আপনি কি কখনো ভেবেছেন, কিছু মানুষ সবার মনে এত সহজেই জায়গা করে নেয় কিভাবে? তারা কিছু বিশেষ মানসিক কৌশল ব্যবহার করে, যা আপনি আজ শিখতে চলেছেন। চলুন জেনে নিই এমন ৭টি সাইকোলজিক্যাল ট্রিক যা আপনাকেও মানুষের প্রিয় করে তুলবে। ১. নাম ব্যবহার করুন। নাম মানুষের কাছে খুবই গুরুত্বপূর্ণ। নাম ধরে কাউকে ডাকলে তারা স্পেশাল ফিল করে। এটা আপনার প্রতি বিশ্বাস ও ঘনিষ্ঠতা বাড়ায়। তাই কথা বলার সময় নামটা ব্যবহার করতে ভুলবেন না। ২. সক্রিয়ভাবে শুনুন। শুধু কথা বললেই হয় না, মন দিয়ে শুনতেও জানতে হয়। ছোট প্রতিক্রিয়া দিন, বুঝলাম, ঠিক বলেছ। মানুষ তখনই আপনাকে পছন্দ করে, যখন তারা বোঝে আপনি তাদের কথা সত্যিই শুনছেন। ৩. সৎ প্রশংসা দিন, মিথ্যা প্রশংসা নয়, সত্যি প্রশংসা করুন। মানুষ নিজেদের মূল্যায়ন পেতে চায়। যেমন, তোমার চিন্তাধারা সত্যিই আলাদা, এটা তার আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়। ৪. নম্রতা দেখান, সব জানি এমন ভাব দেখাবেন না। কাউকে মতামত চাইলে তারা সম্মান বোধ করে। এতে সম্পর্ক ঘনিষ্ঠ হয়। ৫. Mirror technique. সামনে থাকা ব্যক্তির অঙ্গভঙ্গি, মুখভঙ্গি নরমভাবে নকল করুন। এটা অবচেতনভাবে একটা সংযোগ তৈরি করে। তবে সাবধানে, যেন কৃত্রিম না লাগে। ৬. সহমর্মিতা দেখান। কারো অবস্থায় নিজেকে কল্পনা করুন। তার কষ্ট বুঝতে পারলে সে আপনাকে বিশ্বাস করবে। তোমার জায়গায় আমি থাকলেও কষ্ট পেতাম, এই একটি লাইন অনেক দূর নিয়ে যাবে। ৭. ছোট সহায়তা দিন। ছোট ছোট সাহায্য করুন, এটা বিশ্বাস তৈরি করে। যখন আপনি কাউকে সাহায্য করেন, সে আপনাকে মনে রাখে। এটাই বেন ফ্র্যাঙ্কলিন এফেক্ট। এই ৭টি সাইকোলজিক্যাল কৌশল আপনার ব্যক্তিত্বকে আরও প্রভাবশালী করে তুলবে। মানুষ আপনাকে ভালোবাসবে, সম্মান করবে। তবে মনে রাখবেন, সবকিছুর ভিত্তি হল সততা ও শ্রদ্ধা। আপনি কোন টিপসটা সবার আগে ব্যবহার করবেন? কমেন্টে জানান, আর এমনই ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ দেখার জন্য।